আপনার শোবার ঘরে লুকিয়ে আছে এমন এক গোপন রহস্য, যেটা জানার পর থেকে জীবনে টানতে থাকবেন টাকা, শান্তি আর সফলতা। সাধারণ লবণ দিয়ে আপনি কীভাবে নিজের ভাগ্য বদলাতে পারেন সেটা আজ দেখবেন আপনি নিজের চোখে। বাড়িতে এই পবিত্র স্থানে লবণ রাখুন আর সম্পদের প্রবাহ এমনভাবে খুলে যাবে যা আপনি আগে কখনো দেখেননি। আমি আপনাকে দেখাবো কোথায় এবং কীভাবে এটি করতে হবে। এই সহজ রীতি আপনার শক্তি বদলে দিতে পারে, আপনার ভাইব্রেশন মানে আপনার কম্পনকে বাড়াতে পারে এবং পুরোপুরি আপনার আর্থিক বাস্তবতাকেও রূপান্তর করতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলের মধ্যে অনেকদিন থেকে আমি ভিডিও দিইনি, যার ফলে আমাদের এই চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আমরা ওপেন করেছি, যেখানে আমি সম্পূর্ণ নতুন ভিডিও দিই, যেগুলো এই চ্যানেলে ভিডিও দেই না, সেই সব নতুন ভিডিও আমরা ওই চ্যানেলে দিয়ে থাকি। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেগুলোতে গিয়ে জয়েন করে নিতে পারেন। আর চাইলে ছোটোখাটো আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপও আপনি জয়েন করতে পারেন। এবার চলুন ফিরে আসি আজকের টপিকে। লবণ শুধু রান্নার উপকরণ নয়, এটি এক ধরনের শক্তির আধার, প্রচুর প্রাচুর্যের বাহক। আমি নিজে এটি আমার জীবনে প্রয়োগ করেছি আর ফলাফল ছিল এক কথায় জাদুর মতো। আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, যদি এটা আমার ক্ষেত্রে কাজ করে তাহলে অবশ্যই আপনার ক্ষেত্রেও কাজ করবে। আমি ভাগ্যে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি শক্তি, কম্পন, ভাইব্রেশন আর ইউনিভার্সে। এখন আসল ব্যাপারটা শুনুন। যখন আপনি বাড়ির একটা নির্দিষ্ট পবিত্র জায়গায় লবণ রাখেন, তখন পুরো আপনার ভাইব্রেশন, কম্পন বদলে যায়। আর আপনার এই কম্পনই নির্ধারণ করে আপনি কি আকর্ষণ করবেন। নিশ্চয়ই আপনি law of attraction সম্পর্কে জানেন। আপনার ভাইব্রেশন যেরকম হবে, আপনার কম্পন যেরকম হবে, আপনি সেরকম জিনিসই আপনার জীবনে আকর্ষিত করবেন। এটা কেন কাজ করে? কারণ কি? কারণ এই সারা বিশ্বটাই কম্পনের ভিত্তিতেই চলে। চলুন আমরা একসাথে এটাকে দৃঢ়ভাবে মেনে নেই। বিজ্ঞানও এটা সমর্থন করে। এটা কোনো অলৌকিক কল্পনা নয়। প্রতিটা বস্তু, প্রতিটা মানুষ, প্রতিটা ভাবনা, সব কিছুরই এক নিজস্ব শক্তির স্বাক্ষর আছে। এবার একটা চমকে যাওয়ার মতো ব্যাপার শুনুন। আপনার সোফা, ফোন বা মানি ব্যাগে থাকা টাকা সবই আসলে শক্তি, শুধু ভিন্ন ভিন্ন কম্পনে কাঁপছে। বিজ্ঞান এটা জানে। মলিকিউল তৈরি হয় অ্যাটম দিয়ে, অ্যাটম অ্যাটমে থাকে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন, আর শেষ পর্যন্ত এগুলোই হলো বিশুদ্ধ শক্তি, এনার্জি। এর মানে কি দাঁড়ালো? মানে আপনার শরীর, বাড়ি, এমনকি আর্থিক অবস্থা সবই একটা নির্দিষ্ট কম্পনে, নির্দিষ্ট ভাইব্রেশনে কাঁপছে। এখানে একটা গোপন সত্য আছে যা বেশিরভাগ মানুষ জানে না। যেমন কম্পন তেমন আকর্ষণ। একই ধরনের কম্পন একে অপরকে টেনে আনে। এই কারণেই নিজের শক্তি বদলানো হলো প্রাচুর্য আকর্ষণের প্রথম ধাপ। বিজ্ঞান যাকে বলে ল অফ রিজোনেন্স, আমরা বলি law of attraction. তাহলে লবণ কেন? অন্য কিছুও তো হতে পারত। কারণ লবণ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি পরিশোধকগুলোর একটি। এটি নেতিবাচক কম্পন দূর করে দেয় এবং আপনার কম্পন বাড়িয়ে তোলে। একবার ভাবুন, সমুদ্র স্নানের পর আপনার কেমন হালকা লাগে? নিশ্চয়ই হালকা লাগে, কারণ সেই লবণাক্ত জল আপনার শক্তি ক্ষেত্রকে পরিষ্কার করে। আর যদি আপনি সমুদ্রের পাশে না থাকেন, কোনো অসুবিধা নেই, আপনি ঘরেই সেই প্রভাব তৈরি করতে পারেন। এটা কাজ করে, এটা আপনার ভাইব্রেশন, আপনার কম্পনকে বাড়ায়। এর মানে কি দাঁড়ায়? এটা এর মানে আমরা লবণ ব্যবহার করে নিজের কম্পন, নিজের ভাইব্রেশনকে বদলাতে পারি। ভাবুন তো, প্রাচীন সময়ে লবণের কদর এত বেশি কেন ছিল যে এটিকে মুদ্রার মতো ব্যবহার করা হতো? আপনি কি জানেন স্যালারি, এই যে স্যালারি শব্দটা, এটা এসেছে স্যালারিয়াম থেকে, যেটি লবণ থেকেই উদ্ভূত। একসময় লবণই ছিল সম্পদ। এই কারণেই লবণের এত অসাধারণ শক্তি আছে, প্রাচুর্য টানার, নেতিবাচক শক্তি সারানোর, কম্পন বদলানোর, এই সমস্ত কিছুকে বদলানোর অনেক শক্তি আছে লবণের মধ্যে। লবণ পরিষ্কার করে, লবণ রূপান্তর করে, লবণ আপনার ফ্রিকোয়েন্সিকে পরিবর্তন করে। আমি যখন মানসিক চাপে থাকি তখন চুপচাপ বসে থাকি না, আমি লবণ ব্যবহার করি। চাপ ও টেনশন সাধারণত পিঠের ওপর বা নিচে জমা থাকে। তখন আমি কি করি, এক মুঠো লবণ নেই আর পিঠের ওপর ছিটিয়ে দিই। তৎক্ষণাৎ এক ধরনের মুক্তি অনুভব করি। একটু কম হলেও টেনশন আস্তে আস্তে হালকা হতে থাকে। আপনি যদি কখনো এটা না করে থাকেন, এখনই সময়, সরাসরি একটু লবণ পিঠে দিন আর অনুভব করুন এর পরিবর্তনটাকে। এবার আরেকটা শক্তিশালী উপায় বলি, জুতোর ভেতরে লবণ রাখা। আপনার জুতোর ভিতরে একটু লবণ দিন, ঘড়ির কাঁটার দিকে ছড়িয়ে দিন। কেন? কারণ আপনার পাই আপনার ভিত্তি। আপনার হাঁটার প্রতিটা পদক্ষেপেই থাকে এক ধরনের শক্তির ছাপ। আপনার পায়ের তলার কম্পন বদলালে পুরো শরীরের শক্তিও বদলে যায়। এবং এখন আসি আজকের সেই বিশেষ রীতিতে, আপনার শক্তি বদলাতে হলে লবণ কোথায় রাখতে হবে? শোবার ঘরে। শোবার ঘর শুধু ঘুমানোর একটা জায়গা নয়, এটা একরকম একটা পবিত্র স্থান। আর যদি আপনি এই ঘরকে সে চোখে না দেখেন, তাহলে একটা বিশাল সুযোগ হাতছাড়া করছেন। তাহলে শোবার ঘর এত গুরুত্বপূর্ণ কেন? কারণ যখন আমরা ঘুমোই তখন আমাদের সচেতন মন বিশ্রাম নেয়, কিন্তু অবচেতন মন জেগে থাকে। এটা আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের হজম, এমনকি শরীরের সব স্বয়ংক্রিয় কাজকে নিয়ন্ত্রণ করে। আর এর পাশাপাশি শক্তি শোষণও কিন্তু করে। যদি আপনার শোবার ঘরে নিম্নমানের শক্তি, স্থবির শক্তি জমা হয়ে থাকে, নেগেটিভিটি থাকে, তাহলে ঘুমের সেই সময় সেই শক্তিগুলো ধীরে ধীরে আপনার অবচেতন মনের মধ্যে প্রবেশ করে। কিন্তু যদি আপনার ঘরে থাকে উচ্চমানের শক্তি, ইতিবাচক শক্তি, আপনার ঘরে যদি থাকে পজিটিভিটি, পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ কম্পন, তাহলে আপনি সকালে ঘুম থেকে জেগে উঠবেন একদম সতেজ, সুশৃঙ্খল আর যেন সম্পদ টানার জন্য পুরোপুরি প্রস্তুত একজন মানুষ হিসেবে। এই কারণেই আপনার শোবার ঘরকে একেবারে একটা পবিত্র স্থানের মতো করে তোলা উচিত। সবসময় এই ঘর পরিচ্ছন্ন রাখতে হয়। এখানে আইডিয়ালি কোনো কম্পিউটার, ওয়াইফাই, রাউটার বা এমন কিছু ইলেকট্রনিক ডিভাইস থাকা উচিত নয় যেখানে আপনি শুয়ে থাকেন, যেগুলো থেকে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ ছড়ায়, কারণ সেগুলো আপনার বিশ্রামে বাধা দিতে পারে। এবার আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন তো আপনার চেতন মন ঘুমিয়ে পড়ে, কিন্তু আপনার অবচেতন মন জেগে থাকে, যার ফলে আপনার অবচেতন মন সেই সব ইলেকট্রোম্যাগনেটিককেও অ্যাট্রাকশন করতে পারে। এখানে একটা উদাহরণ দিই।
আপনার খাটের মুখ কখনোই দরজার দিকে হওয়া উচিত না। ঘুমানোর সময় পা যেন দরজার দিকে না থাকে, কারণ ফেংশুই মতে এটা ভালো না, এটা একটা নেগেটিভ জিনিস। শুধু এটুকুই না, শোবার ঘরের আরও অনেক রকমের সঠিক সাজানোর নিয়ম আছে। আপনারা যদি চান আমি এর উপর একটা ভিডিও মেক করে দিতে পারি, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেমন ধরুন, আপনার ঘরে যদি ময়লার ঝুড়ি থাকে তাহলে সেটা যেন সবসময় ঢাকা দিয়ে রাখা হয়। অনেকেই ময়লার ঝুড়ি কিংবা ডাস্টবিন সেগুলোকে খোলা রেখে দেয় ঘরের মধ্যেই, আর সেই নেতিবাচক শক্তি পুরো ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে। তাহলে কি করবেন? লবণ ব্যবহার করুন এই শক্তি শুষে নেওয়ার জন্য। এখন জানুন কীভাবে আপনি এর ব্যবহার করবেন। প্রথমে একটা একেবারে পরিষ্কার গ্লাস নিন, তাতে তিন চার ভাগ পর্যন্ত সবচেয়ে পরিষ্কার আর ঠান্ডা জল দিন, যেটা পাওয়া সম্ভব। অনেকেই ভুল করে ময়লা বা ঘোলা জল ব্যবহার করেন কিংবা গ্লাস ঠিকমতো পরিষ্কার করেন না। এই জল যেন একদম স্বচ্ছ, বিশুদ্ধ আর সুন্দর হয়, যতটা ভালো জলের ব্যবস্থা করতে পারেন। এরপর তিন চামচ বড় বড় চামচে লবণ দিন, এক দুই তিন এরম করে তিন চামচ লবণ দিন। লবণগুলোকে জলের মধ্যে দিয়ে দিন। তারপর ঘড়ির কাঁটার দিকে তিন মিনিট ধরে লবণগুলোকে নাড়ুন। এভাবে নাড়ার মাধ্যমে লবণের শক্তি সক্রিয় হয়। নাড়তে নাড়তে উচ্চস্বরে বলুন কিংবা মনে মনেও বলতে পারেন, এই লবণ আমার জীবনকে শুদ্ধ করে এবং পরিষ্কার করে। এই কথাটা মন থেকে বিশ্বাস করে বলুন পুরো তিন মিনিট ধরে। এখন কমেন্টে লিখুন, এই লবণ আমার জীবনকে শুদ্ধ করে এবং পরিষ্কার করে। এতে আপনার মস্তিষ্ক এই বার্তাটিকে আরও গভীরভাবে গ্রহণ করবে আর আপনার চিন্তায় এটা শক্তি হিসেবে গেঁথে যাবে। ডক্টর মাসারু ইমোটো নামের এক বিজ্ঞানী একসময় গবেষণা করে প্রমাণ করেছিলেন, জল ও শক্তির প্রতি প্রতিক্রিয়া জানায়। যখন জলকে ভালোবাসা, কৃতজ্ঞতা আর সুন্দর সঙ্গীতের মুখোমুখি করা যায়, তখন সেই জল একদম নিখুঁত ও ভারসাম্যপূর্ণ হয়ে গঠন নেয়। কিন্তু যখন রাগ, ঘৃণা বা তীব্র বাজে সঙ্গীত শোনানো হয়, তখন সেই জলের গঠন বিকৃত ও বিশৃঙ্খল হয়ে যায়। এর মানে জলও শক্তি ধারণ করে, তাই আমাদের উচিত সেটাকে ভালো উদ্দেশ্যে ভরিয়ে দেওয়া। একবার যখন আপনার উদ্দেশ্য দিয়ে জলের ভেতর শক্তি চার্জ হয়ে যায়, তখন সেই গ্লাসটি নিয়ে আপনার শোবার ঘরে রাখুন, খাটের নিচে নয়। সবচেয়ে ভালো জায়গা হলো খাটের পাশের টেবিল বা শোকেস। যদি না থাকে তাহলে ঘরের অন্য কোনো টেবিল বা ডেস্কেও রাখা যায়। এবার খেয়াল রাখুন জলের ওপর। যদি সেটা ঘোলা বা ময়লা হয়ে যায়, বুঝবেন এটা অনেক নেতিবাচক শক্তি শুষে নিয়েছে। তখন সঙ্গে সঙ্গে ফেলে দিন সেই জল। তারপর আবার নতুন করে পরিষ্কার জল আর লবণ দিয়ে শুরু করুন। আর যদি জল পরিষ্কার থাকে তাহলে বুঝবেন এটা ধীরে ধীরে কাজ করছে। সেই ক্ষেত্রে প্রতি তিন দিন অন্তর অন্তর এই কাজটা আপনি করতে পারেন। লবণ একটি শক্তিশালী প্রাকৃতিক পরিশোধক, যা আপনার আশেপাশের খারাপ শক্তিকে সরিয়ে দেয়। যখন আমি এই লবণ আর জলের রীতি চালু করেছিলাম, আমি লক্ষ্য করলাম আমার ঘরের শক্তিতে এক বিশাল পরিবর্তন এসেছে। আমি পরে রান্নাঘর, বসার ঘর, বাকি ঘরেও এই লবণ জল রাখতে শুরু করলাম। কিন্তু শুরুটা অবশ্যই শোবার ঘর থেকেই করুন। কেন? কারণ ভালো ঘুম হলো সব কিছুর মূল। আপনি যদি ঘুমোতে না পারেন তাহলে পুরো দিনটা অসহ্য হয়ে উঠবে। যারা ঘুমের সমস্যায় ভোগে তারা জানেন এটা কতটা কষ্টকর। আপনি যদি সত্যিই নিজের শক্তি বদলাতে চান, কমেন্ট করে জানাবেন। এটা হলো আপনার সংকল্পের একটা ঘোষণা। একবার চেষ্টা করে দেখুন, আপনার ঘুম, আপনার শক্তি সব কিছুর মধ্যেই পরিবর্তন টের পাবেন।
আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক শুভেচ্ছা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সঙ্গে আবারও দেখা করব আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।